যে কারণেই ইসলাম ধর্ম গ্রহণ করেন ayesha takia। Bollywood অভিনেত্রী ayesha takia অল্প বয়সেই ধরা দিয়েছিলেন মিউজিক ভিডিওতে। এরপর শাহিদ কাপুরের সঙ্গে একটি বিজ্ঞাপনে কাজ করেছিলেন তিনি। মাত্র 18 বছর বয়সেই পা রাখেন রূপালী পর্দায়। ক্যারিয়ারের দর্শকদের উপহার দিয়েছেন বহু হিট ছবি। সুপারস্টার সালমান খানের সঙ্গেও শেয়ার করেছেন স্ক্রিন। বর্তমানে অভিনয় থেকে অনেক দূরে ayesha, কিন্তু আলোচনায় ঠিকই রয়ে গেছেন। দীর্ঘদিন পর গত বছর হঠাৎ করে প্রকাশ্যে আসেন। তাকে দেখে চমকে যান খোদ ইন্ডাস্ট্রির লোকজনই। প্লাস্টিক সার্জারি করে আমূল বদলে ফেলেছেন। বলিউডে পা রেখেই ayesha প্রেমে পড়েছিলেন মনীষা কৈরালার ভাই সিদ্ধার্থের। কয়েক বছর পর সে সম্পর্ক ভেঙে যায়। এরপর আমিশা প্যাটেলের ভাই অস্মিতের সঙ্গে কিছুদিন প্রেম করেন ayesha, সেটাও বেশি দিন টেকেনি। অবশেষে তিনি 2008 সালে বিয়ে করেন ব্যবসায়ী ফারহান আজমিকে। 2009 সালে ধর্মান্তরিত হন। নিজের নাম রাখেন ayesha azmi। মূলত মুসলিম যুবককে বিয়ে করেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে এই অভিনেত্রী সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন। প্রসঙ্গত, 2004 সালে শহীদ কাপুরের সঙ্গে জুটি বেঁধেছিলেন। Tarzan the wonder car cinema দিয়ে বলিউডে পা রাখেন। এরপর সোচা না থা, সালামে ইশক, ওয়ান্টেড, পাঠশালা সহ একাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।